হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। কেমন আছো তোমরা সবাই? আশা করছি খুবই ভালো আছো। তা এখন বাজে 6:10 আর আমি এই সবে ঘুম থেকে উঠলাম। দেখো মুখ হাত দেখে বুঝতেই পারছো হয়তো। আর আমি আমার ভ্লগটা এখন থেকেই শুরু করছি। পুরো ভ্লগটা দেখবে, পুরো ভ্লগটা দেখার জন্য খুব অনুরোধ রইল মন থেকে। আর আশা করছি আজকের এই ভ্লগটা তোমাদের খুবই ভালো লাগবে। তাহলে চলো ভ্লগটা শুরু করি।
দেখো বন্ধুরা, আমাদের বাড়ির সাইডে যেহেতু রূপনারায়ণ নদীর একটা ভাগ চলে গেছে, একটু জুম করে দেখাচ্ছি। এই বাঁধের এই পাশ থেকেই কিন্তু জলটা পাস করা হয়। আর এই নদীর সাইডে সাইডেই প্রচণ্ড বড় বড় লম্বা লম্বা গাছ রয়েছে, লম্বু গাছ, সেগুলো ঝড়ের একদিন আগেই কিন্তু কেটে ফেলা হয়েছে। অনেক সময় ঝড়ের কারণে গাছ ভেঙে একদম কারেন্টের তারের উপর পড়ে, যার কারণে কারেন্ট আসতে অনেকটা টাইম লেগে যায় আর অসুবিধাও হয় আমাদের। তো তাই একদিন আগে থেকেই কিন্তু ঝড়ে গাছ কেটে ফেলা হয়েছে। তো তোমাদের ঘরের একটু সাইডটা দেখিয়ে দিলাম, আমাদের সাইডের ভিউগুলো কিন্তু খুবই ভালো, ঠিক আছে। এইদিকে দেখো সন্ধে হতে না হতেই ঝড় এখানেই উঠে গেছে আর প্রচণ্ড বাইরে হাওয়া, বাইরে তো যাওয়াই যাচ্ছে না। বাইরে গেলে তোমাদের মানে মুখে হাতে চোখে চারদিকে ধুলো ঢুকে যাচ্ছে, এরকম একটা অবস্থা। তো বাইরে যাচ্ছি না, ভিতর থেকে একটু ভিডিও করে তোমাদেরকে দেখালাম যে এরকম টাইপের এখানে আমাদের ঝড় হচ্ছে। আর এইদিকে দেখো রাত্রেবেলায় ঝড় থামার ফাঁকের মধ্যেই আমি আর দাদা ছুটলাম চাঁদের একটা ছবি তুলতে। এতটা সুন্দর লাগছিলো, এত কিউট লাগছিলো চাঁদটা। তারপর আর কি, ব্যাস সন্ধ্যে থেকে তো ঝড়ই দেখে গেলাম। কটা যে গাছপালা পড়েছে দুমদাম তার নেই কোনো ঠিক। ঝড় হয়েছে, গাছপালা পড়েছে, প্লাস কারেন্টও চলে গেছে মাঝরাতে। আর ঘুম থেকে উঠে সকালে দেখছি বাস বৃষ্টি স্টার্ট, চারিদিকে শুধু জল আর জল, না বাইরে বেরোতে পারছি না বাড়িতে শান্তিতে থাকতে পারছি। বাড়িতে তো কারেন্টই নেই কাল রাত থেকে। তো যাই হোক, তোমাদের ওখানে কীরকম অবস্থা, কীরকম বৃষ্টি পড়ছে, তোমরা কেমন আছো সেটা কমেন্ট করে জানাবে। আর দেখো সকাল সকাল একটা জায়গায় পুজো দেওয়ার কথা ছিল, তো সেখানে চলে গিয়েছিলাম পুজো দিতে, জাস্ট একটু দেখিয়ে দিলাম। তো বন্ধুরা, রেমাল ঝড়ে তো সেরকম খুব একটা আমাদের এখানে ক্ষতি হয়নি। তোমাদের ওখানে কীরকম পরিস্থিতি সেটা কমেন্ট করে অবশ্যই আমাকে জানাতে ভুলো না। আর আমার ভিডিওগুলো ভালো লাগলে লাইক করবে, শেয়ার করে, সাবস্ক্রাইব করে পাশে থাকবে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। ধন্যবাদ, আবার দেখা হচ্ছে নেক্সট ভিডিওয়ে।